হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের যে খাজনা দাখিলার যে প্রোফাইলটা, এটা অনেক সময় আপডেট হওয়ার দরকার পড়ে। আপডেট ধরুন যেমন আমার নাম্বার চেঞ্জ করা লাগতে পারে বা পাসওয়ার্ড পরিবর্তন করা লাগতে পারে এবং ভিতরে নাম ঠিকানা বা ঠিকানা যা যা আছে সব আমাদের চেঞ্জ করা লাগতে পারে, প্রোফাইল পিকচার দেওয়া লাগতে পারে। মানে আমাদের প্রোফাইলটা সর্বোপরি একটা আপডেটের মধ্যে, মানে সম্পূর্ণ 100% প্রোফাইল আমরা তৈরি করতে চাই। সেই ক্ষেত্রে আমাদের ওই প্রোফাইলে প্রবেশ করতে হবে ID এবং পাসওয়ার্ড দিয়ে। আমরা নতুন যখন রেজিস্টার করব আমরা চাইলে তখনও করতে পারি। তো যাই হোক, আমি যেটা দেখাইতেছি সেটা হচ্ছে একটা প্রোফাইল তৈরি করা। আমি কমপ্লিট আপডেট না করলে কিন্তু সেটা দিয়ে কাজ করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা land.gov.bd ওয়েবসাইটটিতে চলে গিয়ে আমরা কিন্তু আমার প্রোফাইলে ঢুকে গেলাম ID পাসওয়ার্ড দিয়ে। তো এই দেখুন বাম সাইডে অনেক অপশন আছে, আবার এই তিনটা দাগ একটা অপশন আছে, এখানে একটা হোম বাটন আছে। আপনি land.gov.bd-তে ঢুকে গেছেন কিন্তু বাকি সবগুলা পাইতেছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবে সাহায্য করবে। হোম বাটনে ক্লিক করলে mutation, LD tax, land record, land acquisition মানে নামজারি, খাজনা, তারপরে পর্চা দাখিলা, এই সব কিছু কিন্তু আপনার এই একটা ওয়েবসাইটে আপনার হোম বাটনে ক্লিক করার পর কিন্তু বিভিন্ন অপশনে নিয়ে যাবে। আপনি land.gov.bd দিয়েও ঢুকতে পারেন, তারপরে সার্ভে খতিয়ান দিয়েও বা ই পর্চা দিয়েও ঢুকতে পারেন, সব আপনাকে একটাতে নিয়ে আসবে। তো আমার কাজ হচ্ছে প্রোফাইল তৈরি করা। তো আমি প্রোফাইল অপশনে ঢুকে গিয়ে কিন্তু এখানে দেখুন অনেক অপশন আসছে। প্রথমত আমার নাম, ফোন নাম্বার আছে এবং পিতামাতার নাম অটোমেটিক চলে আসছে। এখানে দেখুন অনেক অপশন আছে। আপনার এই নাম্বারটিতে আমি যেই নাম্বারটা দিয়ে ঢুকলাম সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। আমি যদি কোনো কিছু করতে চাই সেই ক্ষেত্রে আমরা করতে পারি, বা এখানে আমরা চেঞ্জ পাসওয়ার্ড, আমরা চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। তো আমি ধরুন আমার যেই কারেন্ট পাসওয়ার্ড মানে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে, আমরা সেই পাসওয়ার্ডটা দিয়ে নিচে দুইবার রিপাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা আপডেট করতে পারি। তো এই একটা অপশন যেটা অনেক সময় আমাদের আনকমপ্লিট থেকে যায়। আর আমাদের পাসওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সংখ্যা, স্পেশাল ক্যারেক্টার এবং বড় ছোট হাতের লেটার থাকতে হবে। দেখুন আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে আমরা মাই প্রোফাইলে ঢুকিয়ে দেখুন এখানে অনেক অপশন আছে, এখানে নাম, এই ঠিকানা দেওয়া আছে। অনেক সময় অনেক কিছু আমাদের দেওয়া প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা সেটা দিতে পারি। এখানে কিন্তু 44% আছে প্রোফাইলের অগ্রগতি। প্রথম অবস্থায় কিন্তু 20% থাকে মাত্র, 20% দিয়ে কাজ করা যায়।
এখানে বাবার নাম, মায়ের নাম, তারপরে জেন্ডার, রক্তের গ্রুপ, এই আমাদের অনেক কিছুই আমরা চাইলে চেঞ্জ করতে পারি। তো ভিউয়ার্স, এভাবেই আমরা চাইলে আমাদের প্রোফাইলটা আপডেট করতে পারি। আমাদের প্রোফাইলটা আপডেট করা অনেক সময় জরুরি বা আমাদের কমপ্লিট রাখাটাই ভালো। দেখা যায় একটা প্রোফাইল পিক দরকার পড়ে, সেই ক্ষেত্রে আমরা একটা প্রোফাইল পিক আপলোড করতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল একটা শর্টকাট ভিডিও, আশা করি উপকৃত হবেন, কখনো কাজে লাগতে পারে। তো প্রোফাইলটা আপডেট করে নেবেন। ধন্যবাদ।